এই হলো সেই আশ্রম যেটা পরম পূজ্য বাবা শ্রী নিম করোলি বাবার আশ্রম নামে পরিচিত। সবাই দূর দূর থেকে এখানে আসে, আমরাও সেরকম ছুটে গেছি বাবার দর্শনের জন্য। আজকে পুরো ব্লকে কাঁচিধামে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা শেষ অবধি তোমরা আমার সাথে থেকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
এখানে আছে কি? হ্যাঁ, গেট বন্ধ। এইটা কিছু খোলা আছে নাকি? চলো গিয়ে দেখি আগে। মানে আমরা যেহেতু কিছুই ঠিক করে আসিনি, কিছুই জানি না, তো এখন আমাদের থাকারটা আগে দেখতে হবে। এই আশ্রমে বললো নাকি থাকতে পারবো, কিন্তু দেখছি গেট বন্ধ।
आश्रम तो वो आगे है मंदिर का।
वहाँ पे जायगा मिलेगा?
हाँ, रूम मिल जाएगा ऊपर।
मिल जाएगा ना? कहाँ है?
आगे मंदिर के पास पता कर लेना।
मंदिर के पास? এ বাবা, তা তো অনেকটা যেতে হবে এখন আবার।
সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে। আমি তো সেই 4:30-এর থেকে জেগে রয়েছি। আমরা একটা হোমস্টেতে উঠেছি, আর যেই হোমস্টেটা নিয়েছি সেই ব্যালকনি থেকে ওই দূরে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আশ্রমটা, যেটা নিম করোলি বাবার আশ্রম। আর দেখো এখন সকাল হয়েছে, তাও বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টিটা একটু কমে এসেছে। আর সকাল 7টার পরই আরতি হবে, তো সেই আরতিটা দেখার জন্যই আমরা তাড়াতাড়ি উঠে গিয়ে চান টান করে নিয়েছি, কিন্তু বৃষ্টির জন্য ওয়েট করছি। যেটা লাল মন্দিরের চূড়া দেখছো সেটা বৈষ্ণব দেবীর মন্দির, আর তার পেছনে সাদা চূড়া যেটা মন্দিরটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে নিম করোলি বাবার ওখানে স্থাপন করা হয়েছে ওনার মূর্তিটা। চলো তাহলে এখন আমরা আমাদের সাথে তোমরাও একটু আশ্রমে ঘুরে আসবে। তো বৃষ্টিটা কমেছে কিন্তু পড়ছে, মানে হালকাভাবে পড়ছে।
হালকা হালকা বৃষ্টি হচ্ছে এখানে।
সব কিছু উপেক্ষা করে বেরিয়ে গেছি। খুব ভালো, মানে এত সুন্দর একটা পরিবেশ, এমনি এমনি মন ভালো হয়ে যায় এখানে। এখন আরতি দেখার জন্য মন্দিরেই যাচ্ছি।
একটু দাঁড়াও, ওই ভেতরে করতে দেবে না কিছু।
হ্যাঁ, তুমি একটু একটু দাঁড়াও।
চারিদিকে প্রচণ্ড বাঁদর বা হনুমান ঘোরাঘুরি করছে। তো যাই হোক, বজরংবলিরই তো জায়গা, তো তাদের থাকাটাই স্বাভাবিক। বৃষ্টির জন্য পুরো জায়গাটা জল জল হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই একটা ঝর্ণা এখান দিয়ে বয়ে গেছে। তো এটারই একটা গল্প রয়েছে। তো ছোট্ট করে বলি যে এখানে কোনো এক সময়তে ঠাকুরের ভোগ টোগ রান্না হচ্ছিল, সেখানে ঘি দেওয়ার জন্য ঘি শেষ হয়ে গেছিলো। তো বাবার কাছে যাওয়াতে বাবা এখানে লোক পাঠানোর পর এই জল থেকেই সেই ঘি তিনি মানে চমৎকারী, ওনার চমৎকারে ঘি হয়ে গেছিলো জল থেকে। এটা আরও অনেক বড় গল্প রয়েছে, ছোট্ট করে তোমাদের জাস্ট একটু বললাম। আর এর ভেতরে তো আর ঢুকতে দেবে না, মানে ফোন নিয়ে ভিডিও করতে দেবে না, তো আমিও তার জন্য বন্ধ করে দিলাম। ভেতরটা ভালোভাবে আমরা আরতি দেখে, যথেষ্ট বৃষ্টি হয়েছে ওই সময়, কিন্তু কোনো কিছুই আমাদের আর মানে প্রত্যেক যারা আমরা ভক্তরা গেছি কারোরই কোনো কিছু অসুবিধা হয়নি। আমরা তার মধ্যে দাঁড়িয়ে থেকে হনুমান চালিসা পড়েছি। খুব ভালো আরতিটা দেখতে পেয়েছি, যদিও খুব ওই টাইমটা একটু ভিড়ই ছিল। যাই হোক, ভালোভাবে ঠাকুরকে দর্শন করে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর যেতে যেতে আবার এই ঝর্ণাটার সামনে কিছুক্ষণ দাঁড়ালাম, মন্দিরে প্রণাম করে বেরোলাম, কেননা আজকে আমরা সন্ধেবেলাতে বেরিয়ে যাব। আর এই কারণে, কারণ এত বৃষ্টি হচ্ছে এখানে যে যখন তখন রাস্তার কোনো কিছু প্রবলেম হয়ে যেতে পারে। আজকে আমরা সোজা চলে যাব নৈনিতালে। আর নৈনিতালে এখান থেকে 30 মিনিটের মতন দূরত্বটা, তো তাড়াতাড়ি পৌঁছে যাব। কারণ খুব বাজে ওয়েদার হয়ে রয়েছে এখন। নৈনিতালেও বলছে যে বৃষ্টি নাকি হচ্ছে। তো যাই হোক, এখন এখানে একটু খাওয়া দাওয়া করে, আর সামনে আরেকটা মন্দির আছে, সেখানে অবশ্যই করে যাব। কালকে রাত্রেবেলায় সেখানে গিয়ে মন্দিরটাতে মানে দেখতে পাইনি। তো আমরা এখানে পৌঁছে গেছি এখন জুতো নেওয়ার জন্য।
আমাদের চটি নেবে না?
কালকে জুতোটা রাখতে এসেছি, রেখে মন্দিরে গেছি, আসার সঙ্গে সঙ্গে দেখি যে এখানে তো বন্ধ হয়ে গেছে।
রাত্রেবেলায় জুতোর দোকান বন্ধ করে দিয়েছে, আর আমরা খালি পায়ে সারা জায়গায় হেঁটেছি।
সারা রাত বিদা জুতো চটি।
এই এখন জুতোটা নিতে ঢুকছি।
এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো। আর এইখানে দেখতে পাচ্ছ যেটা গ্রিন কালারের, এটা হচ্ছে মোহন হোমস্টে। তার অপোজিটেই রয়েছে ফুড কোর্ট অন্নপূর্ণা। এখানে আমরা কিছু এখন খাওয়া দাওয়া করে নেবো, মানে ব্রেকফাস্ট করবো।
কি আছে কি এখানে?
আর মোহন হোমস্টেতে আমরা ছিলাম। আর ওখানে থাকার কারণ হলো যে ওখান থেকে মন্দিরটা একদম সামনে।
হ্যাঁ।
যাই হোক, আমাদের গরম গরম আলু পরোটা আর দই নিয়ে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল। আর বাইরেটা তোমাদের দেখাচ্ছি, রেস্টুরেন্টের বাইরে দেখো কি সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর ভিউটা। বৃষ্টি হচ্ছে, তখনও অল্প হচ্ছে, আর মোটামুটি এখন দেখছি বেশ রেস্টুরেন্টে ভিড়ও হয়ে গেছে। সবাই পুজো দিয়ে এসে এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছে। নিচে এখানে যাদের পার্সোনাল গাড়ি তারা এখানে পার্কিং এর জায়গা এটা। তো বৃষ্টিতে একদম কাদা কাদা হয়ে খুব বাজে হয়ে রয়েছে, কিন্তু প্রকৃতি অপূর্ব অপূর্ব। মানে এই বর্ষাকালে প্রকৃতির একটা অন্যরকম রূপ। এটাই তোমাদের দেখাচ্ছিলাম মোহন হোমস্টে। এখানে পর পর সমস্ত হোমস্টে আছে। যেহেতু আমরা এই যে টাইমটায় এসেছি এটা কিন্তু এখন সিজন নয়, তো জুন মাসে পর্যন্ত সিজন থাকে, আবার সেপ্টেম্বরের পর থেকে সিজন শুরু হয়ে যায়। এখানে অনেক হোমস্টে রয়েছে, অফ সিজনে পাওয়া যায়। আর এটা একটা রিসোর্ট, কি সুন্দর সব ফুল দিয়ে সব সাজানো। এই যে নির্মল রিসোর্ট অ্যান্ড কটেজ। সব দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম, এত ভালো লাগছিল। বৃষ্টি হচ্ছে, আরেকজন হনহন করে এগিয়ে যাচ্ছে। কেন এই সামনের দিকে না একটা খুব ভালো মন্দির রয়েছে, সেই মন্দিরটা দেখার জন্যই আমরা কালকে রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে প্রায় অনেক রাত হয়ে গেছিলো, 9:30 এরকম সময় গিয়েছিলাম। অন্ধকারের জন্য কিছু বুঝতে পারিনি তখন। তাই এখন ভাবলাম যে হাতে তো একটু সময় রয়েছে, তো একটু মন্দিরটা দর্শন করে যাই। তো মন্দিরে কোন ঠাকুরের কি আছে আমাদের কিছুই জানা নেই। আর আশেপাশে দেখতে পাচ্ছ সব এখানে হোমস্টে রয়েছে। কথা বলতে বলতে মন্দিরের কাছাকাছি চলে এসেছি। কি সুন্দর লাগছে মন্দিরটা। পরপর দুটো মন্দির নাকি একই সাথে লাগানো, তো ভেতরে ঢুকলে বুঝতে পারবো। আর বৃষ্টিটা হালকা হালকা এখন অনেকটাই কমে এসেছে। যাই হোক, এটা হচ্ছে শ্রী সাই কুটিয়া, মানে তার মানে সাই বাবার মন্দিরে হবে আর কি। এটা একদম নিচের দিকে যেতে হবে। যাই হোক, মন্দিরের সামনে চলে এসেছি। আর
আমরা আমি নিচ থেকেই দেখতে পাচ্ছিলাম যে সাই বাবার মূর্তি রয়েছে। প্রথমে এদিকের মন্দিরটায়, সামনের মন্দিরটাতেই উঠে গেলাম। খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা মন্দিরগুলো। এদিকে সাই বাবার মূর্তি আর মা দুর্গা, আর এদিকে হনুমানজি আর রাম লক্ষ্মণ সীতার মূর্তি রয়েছে।
এদিকটা পেছনটায় কি সুন্দর। এ বাবা, এখানে সব ঝর্ণাতে সব চান করছে। দেখো।
এদেরকে দেখে আমারও নিচে নামতে কি মন চাইছিল, কিন্তু সেটা সম্ভবই নয় বৃষ্টির মধ্যে। সাই বাবার আরেকটা মূর্তি আর এই পাশের মন্দিরটাতেও রয়েছে। এখানে শুধুই সাই বাবার মূর্তিটা রয়েছে, খুব সুন্দর মূর্তিটা। এই যে এখানে সব ডিটেলসে লেখাও রয়েছে। আর পাশে Neem Karoli Baba র বড় বড় ছবি দেওয়া রয়েছে। এদিকটায় চলে এলাম, এখানে সাই বাবার মূর্তি রয়েছে, তার পাশে আরো অনেক দেবদেবীর মূর্তি রাখা রয়েছে। এত শান্ত পরিবেশটা ভেতরটায় যে মানে খুব ভালো লাগছিল। যদিও ওটা তালা দিয়ে দিয়েছিল গেটটা। এদিক ওদিক একটু ঘুরে দেখে নিলাম।
दर्शन कर लो, अंदर नहीं जाओगे, बाहर से ही दर्शन कर लेना।
हाँ, क्या दर्शन?
बाहर से दर्शन
बाहर से ही दर्शन कर लेना, अंदर नहीं जाओगे तुम।
अंदर
ও
एक घंटे के सामने चले जाओ, फिर आ जाना ऊपर, फिर बताते हैं मंदिर के बारे में।
আচ্ছা আচ্ছা, এদিকে আছে। यहाँ पे पीछे है शिव जी का।
हाँ, वो घंटे के सामने है ना।
ও ঘন্টি के সামনে, আচ্ছা।
দেখে
মানে খুব মানে বৃষ্টি হয়ে হয়ে খাড়া সিঁড়ি সব। কি সুন্দর মন্দিরটা। আমিও নামছি আস্তে আস্তে করে। ও মা, এখানে তো বজরংবলী। জয় বজরংবলী, জয় বজরংবলী। খুব নিচু তো বাবারে। ও নিজে নিজে দেখেই দেখ না বললো কি সুন্দর।
কি বললো?
পরে বলছি তোমাকে বলুক আগে। ও আমি নিচু কি করে? ও আচ্ছা বাবারে, আমি নিচু হতে পার।
ভেতরে যাওয়ার দরকার।
জয় বাবা ভোলানাথ, জয় জয় বাবা, জয় বাবা।
চলো।
এবার আমরা সোজা হোমস্টেতে চলে এলাম। এখানে ডিটেলসটা দিয়ে দিয়েছি, যদি কারোর কোনো হেল্পে লাগে তো আমারও ভালো লাগবে। যেহেতু একদম মন্দিরের সামনে, তো এই জায়গাটা সত্যি খুব মানে ভালো, আর ভালো সার্ভিসটা ওদের ভালোই ছিল। যাই হোক, মন্দিরে নমস্কার করে আমরা এখন বেরিয়ে পড়ছি নৈনিতালে। ছোট্ট একটা গাড়ি বুক করে নিয়েছিলাম, এখান থেকে 25-30 মিনিটের মতন রাস্তা রয়েছে। তো এরপরে তোমাদের সাথে দেখা হবে আবার নৈনিতালে।
নেই নেই নেই।
ভীষণ সুন্দর পরিবেশটা হয়ে রয়েছে। যেতে যেতে আমরা আবার একটু নেমেও পড়েছিলাম একটু চা ম্যাগি এসব খাওয়ার জন্য। আর দেখতে পাচ্ছ সুন্দর সাজানো গোছানো সব। যাই হোক, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।